কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে নাও
বাইও না মাঝি বিষম দৈরাতে, তুমি নাও বাইও না মাঝি বিষম দৈরাতে। কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে। নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে, তুমি নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে।
ওরে গগনে গগনে হুঙ্কারিয়া ছোটে মেঘ, শোন শোন বায়ু বহে চৌদিকে।
ওরে গগনে গগনে হুঙ্কারিয়া ছোটে মেঘ, শোন শোন বায়ু বহে চৌদিকে।
মাঝি নিমেষে ঘুটাইও পাল, সামলে ধরিও হাল।
নিমিষে ঘুটায় পাল, সামলে ধরিও হাল।
ধীরে ধীরে দিও পারি বৈঠাতে।
নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে, তুমি নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে। কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে। নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে, তুমি নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে।
বদর বদর বলি কিনারে কিনারে চলি, ভাটি গাঙে ভাটিয়ালি গাইও। থাকলে জোয়ারে দেরি লগি মাইর তোরা তোরি, বেলা বেলি ঘাটে ফিরাইও।
বদর বদর বলি কিনারে কিনারে চলি, ভাটি গাঙে ভাটিয়ালি গাইও। থাকলে জোয়ারে দেরি লগি মাইরো তরা তরি, বেলা বেলি ঘাটে ফিরাইও।
থাকি চাহিয়া চাহিয়া পন্থের পানে তালাশে, দূর দূর কাপে হিয়া নৈরাশে।
চাহিয়া চাহিয়া পন্থের পানে তালাশে, দূর দূর কাপে হিয়া নৈরাশে।
মোরে কুলে রাইখা বার বার না যাইও গাঙেতে আর।
মোরে কুলে রাখা বারবার না যাইও গাঙেতে আর।
সাথে সাথে নিও তুলি নৌকাতে।
নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে, তুমি নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে। কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে। নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে, তুমি নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে। তুমি নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে, তুমি নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে।